হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। অনেকদিন পরে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি আপনারা দেখবেন, আপনাদের জীবনে কিছু হবে, আপনাদের ক্যারিয়ার গড়তে আপনাদের এই ভিডিওটি দেখা অনেক জরুরি। বেকারত্ব দূর করতে আপনাদের জীবনে অনেক সংগ্রাম করতে হবে, এগিয়ে যেতে হবে, তাহলে বেকারত্ব দূর করতে হবে। ভিডিও টপিক নিয়ে শুরু করার আগে আমি আপনাদের একটা কথা বলতে চাই, জীবনের চেষ্টাটাই আসলে বড় সফলতা। আপনি যত চেষ্টা করবেন আপনার সফলতার দিকে তত এগিয়ে যাবেন। সো গাইস, আপনারা সবাই চেষ্টা করবেন যেন আপনারা জীবনে এগিয়ে যেতে পারেন। আসলে আজকের টপিকটা হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের 48 জেলায় কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে দক্ষ জনশক্তি তৈরি করে আত্মকর্মসংস্থানের মাধ্যমে বেকারত্ব দূরীকরণ ও উদ্যোক্তা তৈরির লক্ষ্যে দেশের ৮টি বিভাগের 48 জেলার যুব ও যুব মহিলাদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। আচ্ছা, আমি আপনাদের বুঝিয়ে বলি, এই ভিডিওটা করলে বা দেখলে আপনাদের কি লাভ হবে আমি বলি। আপনার যারা 18 থেকে বা 16 থেকে 17 থেকে 18 থেকে 20 বছর 21 বছর পর্যন্ত বয়সী মানুষজন রয়েছেন বা তার বেশি থাকতে পারেন, যারা এসএসসি পাস করেছেন, যারা এখন বেকার বসে আছেন, তারা আপনারা এই স্কিলটা অর্জন করে থাকলে আসলে এই ফ্রিল্যান্সিংটা দেশে বিদেশে দুই ক্ষেত্রে আমাদের অনেক দরকার বা প্রয়োজন। আমরা জীবনে ফ্রিল্যান্সিং দিয়ে আমরা জীবনে কিছু করতে পারবো। এটা শিখে রাখলে আপনারা অনলাইনে ইউটিউব মার্কেটিং, ফেসবুক মার্কেটিং, তারপরে আপনারা গ্রাফিক ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট, এগুলো আপনারা অনেক কিছু করতে পারবেন। এগুলোর মাধ্যমে আপনার টাকা ইনকাম করতে পারবেন। জীবনে টাকা না থাকলে কেউ মূল্য দেবে না, বুঝতে পারছেন আপনারা? আমার মতে টাকাই সব। সেই জন্য আপনারা এই 3 মাসের কোর্সটা করে আপনারা ল্যাপটপ বা কম্পিউটার কোনো মতো জোগাড় করে আপনারা ফ্রিল্যান্সিং বিষয়ে ঢুকে যান বেকার বসে থেকে। আচ্ছা, আমি এখন আমার ভিডিওর দিকে যাই। যোগ্যতা কমপক্ষে এইচএসসি বা সমমান পাস এবং প্রশিক্ষণার্থীদের বয়স 18 থেকে 35 বছর হতে হবে। মানে আপনার যোগ্যতা হতে হবে এইচএসসি পাস, মানে ইন্টার পাস অথবা ইন্টারের সমমান, মানে ডিপ্লোমা অথবা যে কোনো উন্মুক্ত থেকে পাস করেন সেই পাস বুঝিয়েছে। আর আপনার বয়স হতে হবে 18 থেকে 35 বছর, কারণ 18 থেকে 35 বছর না হলে আপনার এনআইডি কার্ড না থাকলে আপনি এই কোর্সটি করতে পারবেন না। প্রশিক্ষণ ভাতা, প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীদের দৈনিক 200 টাকা হারে ভাতা প্রদান করা হবে। এখানে বুঝিয়েছে প্রশিক্ষণ ভাতা মানে আপনি যে কয়দিন প্রশিক্ষণ করবেন সেই কয়দিনে আপনাকে প্রত্যেকটা দিন 200 টাকা করে মাস শেষে অথবা 3 মাস কোর্স শেষে একটা অ্যামাউন্ট আপনাকে প্রদান করা হবে। এটাকে প্রশিক্ষণ ভাতা বলা হয়।
দেখেন, এইখানে একটা বিষয় লক্ষ্য করেন, আপনাদেরকে দৈনিক 200 টাকা করে দিলে 3 মাস পরে আপনাদের একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট হবে। সেই অ্যামাউন্ট দিয়ে আপনারা একটা ল্যাপটপ বা কম্পিউটার সহজে কিনে ফেলতে পারবেন। ক্লাসের সময়কাল, আপনারা 3 মাস যে ক্লাসটা করবেন তার সময়কাল 3 মাস মেয়াদি, সপ্তাহে 6 দিনই প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস করতে হবে। মোট 75টি ক্লাসে 600 ঘন্টা। কোর্সটি সম্পূর্ণ অফলাইন বা ফিজিক্যাল ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ হবে। এইখানে বুঝিয়েছে ক্লাসের সময়কাল 3 মাস ক্লাসের সময়, প্রত্যেক সপ্তাহে 6 দিনই ক্লাস করতে হবে, দিনে 8 ঘন্টা করে ক্লাস করতে হবে। মোট ক্লাস 75টি এবং মোট ক্লাসের ঘন্টা হচ্ছে 600 ঘন্টা। কোর্সটি সম্পূর্ণ অফলাইন বা ফিজিক্যাল, মানে ওইখানে উপস্থিত হয়ে আপনার ক্লাস করতে হবে, এটা অনলাইনে করা যাবে না। এই প্রকল্পটি পরিচালনা করেছে দেশের স্বনামধন্য IT প্রতিষ্ঠান e-learning and earning limited. So guys, এই প্রকল্পটি যারা পরিচালনা করেছে তারা কিন্তু আমাদের দেশে ই-লার্নিং অ্যান্ড লার্নিং একটা বড় একটা সুনামধন্য প্রতিষ্ঠান। আমি আপনাদেরকে এই মুহূর্তে বুঝিয়ে দিয়েছি দেশের 48টি জেলায় যোগ্যতা, প্রশিক্ষণ ভাতা, ক্লাসের সময়কাল। এখন আমি আপনাদের বলবো দেশের 48টি জেলার মধ্যে কোন কোন বিভাগের কোন কোন জেলাগুলো এখানে ইনভলভড আছে, সেই জেলাগুলোর নাম বলে আপনাদেরকে আরও সহযোগিতা সাহায্য করব। আপনারা আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখলে আপনাদের হয়তোবা অনেক হেল্প বা উপকার হবে। সো গাইস, এখন আমি আপনাদের বলে দেব কোন কোন বিভাগের কোন কোন জেলায় এই কোর্সটি করা যাবে এবং আপনারা করতে পারবেন সে জেলার বাসিন্দা হলে। আপনার প্রথমে চলে আসি আমরা ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, রংপুর বিভাগ, বরিশাল বিভাগ, সিলেট বিভাগ। আসলে আমরা মোটামুটি সবগুলো বিভাগেই এই কোর্সটি করতে পারবো, কিন্তু জেলা ভিন্ন আছে। এখন আমি আপনাদের জেলাগুলো বলে দেব। ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের ভিতর নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। এই ঢাকা বিভাগের ভিতর এই কয়টা জেলাতে আপনারা প্রশিক্ষণ করতে পারবেন। আর বাকি যে জেলাগুলো আছে সেগুলোর সার্কুলার পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, এই তিন জেলায় আপনারা এই প্রশিক্ষণটি করতে পারবেন। পরবর্তীতে আরও যে জেলাগুলো আছে সেই জেলাগুলো বিজ্ঞপ্তি জানিয়ে দেওয়া হবে। আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন। চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, যারা এই জেলাগুলোর মধ্যে আছেন তারা এই প্রশিক্ষণটি করতে পারবেন। আর এই প্রশিক্ষণ করার সময় এই জেলাগুলোর বাসিন্দাগুলোই এই প্রশিক্ষণ অংশগ্রহণ করতে পারবেন। বাকি যে জেলাগুলো আছে সেগুলোর বিজ্ঞপ্তি পরে জানিয়ে দেওয়া হবে। রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, এই কয়টা জেলার মানুষ এই কোর্সটি করতে পারবেন। বাকি জেলার মানুষ পরবর্তীতে তাদের বিজ্ঞপ্তি জানিয়ে দেওয়া হবে। খুলনা বিভাগ, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। খুলনা বিভাগের এই কটা জেলার মানুষই আপনারা এই প্রশিক্ষণটি করতে পারবেন। পরবর্তীতে বাকি জেলার প্রশিক্ষণের বিজ্ঞপ্তি জানিয়ে দেওয়া হবে। রংপুর বিভাগ, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়, এই জেলাগুলোর মানুষ এই প্রশিক্ষণটি করতে পারবেন। পরবর্তীতে বাকি জেলার মানুষদের প্রশিক্ষণ বিজ্ঞপ্তি জানিয়ে দেওয়া হবে। বরিশাল বিভাগ, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা এই জেলাগুলোর বাসিন্দারাই আপনারা এই প্রশিক্ষণটি করতে পারবেন। পরবর্তীতে বাকি জেলার প্রশিক্ষণার্থীর বিজ্ঞপ্তি জানিয়ে দেওয়া হবে। সিলেট বিভাগ, হবিগঞ্জ ও মৌলভীবাজার, সিলেট বিভাগের হবিগঞ্জ ও মৌলভীবাজার এই দুই জেলার মানুষ এই প্রশিক্ষণটি করতে পারবেন। পরবর্তীতে বাকিদের জানিয়ে দেওয়া হবে। সো গাইস, আমি আপনাদের বলে দিলাম বাংলাদেশের কোন কোন বিভাগের কোন কোন জেলার বাসিন্দারা এই প্রশিক্ষণটি করতে পারবেন। আর যেসব জেলা বাকি রয়েছে সেসব জেলার পরবর্তী বিজ্ঞপ্তিতে আমি জানিয়ে দেবো। আপনারা আমার চ্যানেলের দিকে নজর রাখবেন। এখন মূল কথা আসা যাক। মূল কথা হলো এই প্রশিক্ষণটি হবে আপনাদের প্রত্যেকটা জেলার মেইন শহরের যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে, যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে আপনাদের এই প্রশিক্ষণটি হবে। আপনারা সেখানে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন, ঠিক আছে? আর আপনাদের আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনের আবেদনটি আমি পরবর্তীতে আপনাদের আরেকটি ভিডিওতে দেখিয়ে দেবো। সো গাইস, আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আপনারা অনলাইনে যে আবেদনটা দেখতে পারেন, বুঝতে পারেন এবং শিখতে পারেন।